বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে এক অবিস্মরণীয় নাম।
আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই।
গৃহবধূ থেকে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তার রাজনৈতিক উত্থান, নেতৃত্ব এবং বর্তমান অসুস্থ অবস্থা সবকিছুই যেন এক নাটকীয় অধ্যায়। স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর গৃহকোণ ছেড়ে রাজনৈতিক ময়দানে নেমে আসা এই নেত্রীর জীবন আপোষহীন সংগ্রাম আর সাহসিকতার প্রতীক, যার কারণে দলের নেতাকর্মীরা তাকে অভিহিত করেছেন আপোষহীন নেত্রী হিসেবে। দেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে কেন এত প্রাসঙ্গিক হয়ে উঠেছেন খালেদা জিয়া? স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে খালেদা জিয়ার রাজনৈতিক ক্যারিয়ারের সূচনা। একাশি সালে স্বামী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির হাল ধরেন। উনিশশো তিরাশি সালে দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন এবং পরবর্তীতে চেয়ারপারসনের দায়িত্ব নেন। সে সময় সাত দলীয় জোটের নেতৃত্বে এরশাদ বিরোধী আন্দোলনে তার বলিষ্ঠ ভূমিকা ছিল অত্যন্ত সাহসিকতাপূর্ণ। রাজপথে এই কঠোর আন্দোলনই তাকে আপোষহীন নেত্রী হিসেবে পরিচিতি দেয়। উনিশশো একানব্বই সালের নির্বাচনে বিএনপি বিজয়ী হলে তিনি বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। এরপর তিনি উনিশশো একানব্বই, ছিয়ানব্বই এবং দু হাজার এক মোট তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার শাসনামলে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা, নারী শিক্ষায় উপবৃত্তি এবং যমুনা বহুমুখী সেতুর মতো বৃহৎ প্রকল্পের কাজ শুরু হয়। দু হাজার সাতে এক এগারো সরকারের সময় তিনি কারাবরণ করেন। এরপর আওয়ামী লীগ শাসনামলে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে আবারও কারাবরণ করতে হয়। পাঁচ অগাস্টের পরিপ্রেক্ষিতে সরকার পতন হলে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি জেল থেকে মুক্ত করেন। বর্তমানে মারাত্মক অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছেন এই নেত্রী। গুরুতর অসুস্থ অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন তিনি। তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় বলে দলের পক্ষ থেকে বারবার জানানো হয়েছে। খালেদা জিয়ার দীর্ঘ এবং বর্ণময় রাজনৈতিক জীবন সফলতা ও সংগ্রামের গৌরবগাথা, যা দেশের কোটি জাতীয়তাবাদী জনগণের জন্য এক জীবন্ত অনুপ্রেরণা।